45 টাকায়?
একদম একদম।
অন the ক্যামেরায় বলছো কিন্তু দাদা।
একদম ক্যামেরার সামনেই আমি জেনেই বলছি।
আচ্ছা, 50 টাকা লাগবে না তাই তো?
50 টাকা, আর 5 টাকা রিটার্ন দেবো তোমাকে।
ইস, আমার কাছে 50 টাকা আছে, দেখি কিছু পাওয়া যায় কিনা। সোনুদা, কি খবর?
বলো। একদম ভালো।
আমার কাছে দাদা 50 টাকাই আছে, আর এই 50 টাকাটাই সম্বল। কিছু হবে তোমার দোকানে?
50 টাকা, আমি তোমাকে আর 5 টাকা রিটার্ন দিয়ে দেবো, আমি তোমাকে ভালো জিনিস খাওয়াবো।
45 টাকায়?
একদম একদম।
অন the ক্যামেরায় বলছো কিন্তু দাদা।
একদম ক্যামেরার সামনেই আমি জেনেই বলছি।
আচ্ছা, 50 টাকা লাগবে না তাই তো?
50 টাকা, আর 5 টাকা রিটার্ন দেবো তোমাকে।
ঠিক আছে, নাও এই যে 50 টাকা দিলাম। কি দিচ্ছ?
50 টাকা আমি 50 টাকা কি খাওয়াচ্ছি দেখো, এই যে মুরগির গেলে মেটে দিলাম, চিকেন আইটেম।
আচ্ছা, চিকেন আইটেম তাই তো?
এই দু পিস লাচ্ছা টাইপের পরোটা থাকবে। আর আনলিমিটেড পেঁয়াজ কাঁচা লঙ্কা থাকবে, মাত্র 45 টাকায় থালিটার দাম।
আচ্ছা, তা তুমি এটাকে আপেল বলো না পেঁয়াজ বলো তাই তো?
না, আমি আমার আপেল বলি না, আমি আমার দোকানে পেঁয়াজই বলি, আপেল ফ্যাপেল বলি না।
আচ্ছা আচ্ছা। সো গাইস দেখতে পাচ্ছ পুরো প্লেটিংটা, আর 50 টাকা লাগে না। আর চিকেনের আইটেমটা দেখো, গিলাম এটা ভর্তি, তার সাথে পুরো একদম প্রপার লাচ্ছা পরোটা। আর সোনুদার দোকান ছাড়া এটা কোথাও পাবে না, মাত্র 45 টাকায়। আর কিছু বলার নেই আমার এখানে।